আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের রিকোয়েস্টে সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের মানহা borka নিয়ে। আজকের ভিডিওতে এই মানহা বোরকাটা আপনি পেয়ে যাবেন অফার প্রাইসে, যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যাবে। তার পাশাপাশি এটার আউটলুকটাও খুবই গর্জিয়াস। সম্পূর্ণ সেটটা 500 টাকা ডিসকাউন্টে পাবেন। কি কি থাকছে এই মানহা সেটে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা জেনে নেবেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। প্রোডাক্ট সম্পর্কে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি বা যা বলছে ভিডিওতে, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এই মানহা সেটের জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার একটি জিলবাব। সরাসরি এটা আমি ওয়্যার করে আপনাদের ডিটেলসটা দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন এটা কতটা সহজে পরা যায়। তার পাশাপাশি আপনারা বুঝতে পারবেন এটা কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। খুব সহজে এটাকে যে কেউ ওয়্যার করতে পারবেন। একদমই রেডি করা একটি জিলবাব দেখতে পাচ্ছেন। এখানে কপাল ঢাকার জন্য আপনি ক্যাপ পাবেন, থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে ফিটিং করে ধরে রাখবে। আপনি আরো বেশি ফিটিং করতে চাইলে এখানে লুপ রয়েছে, লুপ বেঁধে আপনি এটাকে ফিটিং করতে পারবেন। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন কতটা বড় একটি লেয়ার থাকবে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। স্লিপটা কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডের থেকে ব্যাক প্যানেলটা আরো বেশি লং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যাক প্যানেলটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এই জিলবাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, খুবই ঢোলা ঢালা একটি জিলবাব কিন্তু আমরা রেখেছি এই মানহা সেটে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এই জিলবাবের পোর্শনটা। এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা এইভাবে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে মানহা সেটের আপনার ক্যাপের পোর্শন বা শর্ট আবায়াটা, যেটা হচ্ছে আপনার গ্রাউন্ডের উপরে থাকবে। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি কতটা ফ্রি সাইজের। সবগুলো পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন, যার কারণে কালার ফেড আসার কোনো চান্স নেই, একদমই সেম থানে মেক করা। দেখতে পাচ্ছেন এখানে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, খুবই চমৎকার। আর এটার শুধু শোল্ডারটুকু সুইং থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন স্লিভসটা একদমই সুইংলেস, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এটার সাথে দিচ্ছি গ্রাউন্ড, যেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। গ্রাউন্ডের ঘেরটা দেখাই, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। সবগুলোই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট এবং কমফোর্টেবল, যেটাকে বেশি একটা আয়রন আপনার করতে হবে না। যেহেতু বড় ঘের, আপনি ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পাবেন, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর এখানে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসটা, দেখিয়ে দিচ্ছি আপনাদের স্লিভসটা কতটা ইউনিক। দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে এবং এখানে কিন্তু দেখেন আমাদের সুইং কোয়ালিটিগুলো একদম নিখুঁত ফিনিশিং এ আপনি হ্যাম কোয়ালিটির চাপ সেলাইগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা পোর্শনে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো স্ল্যাব বাটন দেওয়া রয়েছে, 8000 গর্জিয়াস একটা আউটলুক আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। আর এটার আরো একটি পার্ট রয়েছে যেটা চোখ ঢেকে খাস পর্দার জন্য, 3 পার্টের নিকাব সেট। আমি এটা একটু দেখাচ্ছি, এটার মেজারমেন্ট একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের নিকাব আমরা ইউজ করি এই সেটগুলোতে, দেখতে পাচ্ছেন দেখতেই পাচ্ছেন গায়ের সাথে ধরে দেখাচ্ছি কতটা ফ্রি সাইজের 3 লেয়ারের নিকাব। আমি আবারও বলছি, ভিডিও নিজেদের লোকেশন থেকে আমরা করে প্রোডাক্ট সেল করি। আপনি আমাদের লোকেশন ভিজিট করে যেভাবে ভিডিও করছি এইভাবে পার্ট টু পার্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আপনি যদি আমাদের আউটলেটে আসতে না পারেন, আপনার লোকেশন যদি ঢাকার বাইরে হয়, সেই ক্ষেত্রে আপনি অনলাইন অর্ডার করে সেম ভাবে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখেন এটা নিকাবের মেজারমেন্ট, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে, কতটা চওড়া এবং ফ্রি সাইজের আশা করি দেখে বুঝতে পারছেন। আর ফ্রন্ট সাইডে থাকবে একটি রাউন্ড শেপের নোজ নেকআপ। দেখেন নেকআপের সাইজটা, জাস্ট নোজ নেকআপের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের আমরা এই নোজ নেকআপটা রেখেছি। এবং ফ্রি সাইজের লুপ রয়েছে আমাদের প্রোডাক্টে, যেটাকে ইউজ করে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এটা ব্যাক প্যানেলে যে দুইটা পার্ট রয়েছে, এগুলোর একটি পার্টকে আপনি ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ থেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনি একটি পার্ট আনলে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করা যাবে এই নিকাব সেট দিয়ে। এই টোটাল হচ্ছে 4 পার্ট, আর এই 4 পার্ট মিলে হচ্ছে এই মানহা সেট, যেটা প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আর এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। 500 টাকা ডিসকাউন্টের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এক জোড়া হাত মোজা এটার সাথে গিফট হিসাবে। আর এই প্রোডাক্টের আমাদের কাছে কিন্তু টোটাল 5টা সাইজে অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টের সাইজ হচ্ছে 50, 52, 54, 56 এবং 58। আপনি 50 থেকে 58 সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন এই মানহা সেটে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।